নারী ও পুরুষ আনুষ্ঠানিকভাবে কেবল দুটি লিঙ্গ থাকবে যুক্তরাষ্ট্রে। তৃতীয় কোনো লিঙ্গ পাবে না রাষ্ট্রীয় স্বীকৃতি। প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয়ার পরই এই নির্বাহী আদেশ দিয়েছেন donald trump. বাতিল করেছেন বাইডেন আমলের LGBTQ সুরক্ষা ও বৈচিত্র্য কর্মসূচি। ট্রাম্পের এমন পদক্ষেপে তীব্র প্রতিবাদ জানিয়েছে তৃতীয় লিঙ্গের অধিকার রক্ষার সংগঠনগুলো।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
And it's, boy, it was a great country 20 years
Oval অফিসের দায়িত্ব নিয়েই ডজন ডজন নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন donald trump. এরই মধ্যে বিতর্কের জন্ম দিয়েছে অনেকগুলো ইস্যু, যার মধ্যে অন্যতম লিঙ্গ পরিচয় সংক্রান্ত নির্দেশিকা।
And how many people is this?
নতুন আদেশ অনুযায়ী যুক্তরাষ্ট্রে সরকারিভাবে লিঙ্গ হিসেবে স্বীকৃতি পাবে কেবল নারী ও পুরুষ।
So this is January 6th. These are the hostages, approximately 1,500 for a pardon.
federal এজেন্সির নথিপত্রে কেবল এই দুটি বিকল্পই থাকবে। নির্বাহী আদেশে বলা হয়েছে, স্বচ্ছ ও সঠিক ভাষা এবং নীতি প্রয়োগ করবে Trump প্রশাসন, যাতে নারীদের জৈবিকভাবে নারী এবং পুরুষদের জৈবিকভাবে পুরুষ হিসেবে বিবেচনা করা হবে।
Full pardon.
প্রেসিডেন্ট জো বাইডেনের আমলে স্বাক্ষরিত LGBTQ সুরক্ষার নির্বাহী আদেশও বাতিল ঘোষণা করা হয়েছে। কার্যকর থাকবে না ফেডারেল এজেন্সির diversity, equity and inclusion programme. এর ফলে কমে যাবে বৈচিত্র্য কর্মসূচির বরাদ্দ। ট্রাম্পের নতুন নীতি ঘোষণার পরই বিরোধিতায় সরব হয়েছে তৃতীয় লিঙ্গের অধিকার রক্ষার সংগঠনগুলো। সামাজিক যোগাযোগ মাধ্যমেও শুরু হয়েছে প্রতিবাদ। মঙ্গলবার দ্বিতীয় মেয়াদের প্রথম কার্যদিবসের আগে ওয়াশিংটন ন্যাশনাল ক্যাথেড্রালে প্রার্থনায় সস্ত্রীক অংশ নেন donald trump. সেখানেও LGBT কমিউনিটি এবং অভিবাসীদের নিয়ে উদ্বেগ প্রকাশ করেন bishop।
Who wash the dishes after we eat in restaurants and work the night shifts in hospitals.
Mister president, lakh lakh মানুষ আপনার ওপর ভরসা করেছে।
They may not be citizens or have the proper documentation,
ঈশ্বরের দোহাই, ওই মানুষগুলোর প্রতি দয়া করুন যারা এখন আতঙ্কিত। তাদের মধ্যে gay, lesbian, transgender, Democratic, Republican, independent সবাই রয়েছে।
but the vast majority of immigrants are not criminals.
সব অভিবাসী অপরাধী নয়, তারাও কর দেন, ভালো প্রতিবেশী।
They pay taxes and are good neighbors. They are faithful members of our churches and mosques, synagogues.
সবাই মিলেই United States of America.
বিশপের কথায় অসন্তোষ ফুটে ওঠে ট্রাম্পের মুখে। পরবর্তীতে সাংবাদিকরা তার প্রতিক্রিয়া জানতে চাইলে তাচ্ছিল্যের সাথে উড়িয়ে দেন বিষয়টি।
What did you think? Did you like it? Did you find it exciting? Not too exciting, was it?
ট্রাম্পের সিদ্ধান্তকে সাধুবাদও জানিয়েছেন অনেকে।
I think without causing too much of a stir, the J6 people have served their time for similar penalties for.
ব্যক্তিগতভাবে মনে করি তিনি সঠিক ট্র্যাকে আছেন। তিনি যে পথে আছেন তাতে পূর্ণ সমর্থন করছি। আশা করছি ওই পথেই থাকবেন।
গেল মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে প্রধান দুই দলের অন্যতম গুরুত্বপূর্ণ এজেন্ডা ছিল গর্ভপাত ও লিঙ্গ। লিবারেল ডেমোক্রেটরা দুই ইস্যুতেই উদারপন্থী অবস্থান নিলেও রক্ষণশীল ভূমিকা নিয়েই সরব ছিল রিপাবলিকানরা। বিশ্লেষকরা বলছেন, ব্যালটেও বড় প্রভাব ফেলেছে এই দুটি বিষয়। বিশেষ করে মুসলিম ভোটারদের টানতে সক্ষম হয়েছেন Donald Trump. Dorothy Tasrin, Jamuna news.